নমস্কার, আপনার বাড়িতে কেউ কি বার্ধক্য ভাতা পান বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা? এই ফেব্রুয়ারি মাসে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা কবে আপনি অ্যাকাউন্টে পাবেন? অ্যাকাউন্টে কি এই ফেব্রুয়ারি মাসের জন্য বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা কি দেওয়া হয়েছে? এই ধরনের ভিডিও পেতে প্রতি মাসেই কবে পাবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রতি মাসে খবর এলেই আপনাদের সামনে তুলে ধরবো। এবার বলি যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা ফেব্রুয়ারি মাসে কি ছাড়া হয়েছে? একটা প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার একজন পরিচিত, সেটা হচ্ছে মেদিনীপুর জেলার, মেদিনীপুর জেলায় দেখতে পাচ্ছেন এখানটায় এটা কিন্তু করা হয়েছে কি এই ফেব্রুয়ারি মাসে এগারো তারিখে। আমার একজন পরিচিত ঠাকুমার এগারো তারিখে, এগারো দুই দেখতে পাচ্ছেন, এগারো তারিখে সন্ধ্যা সাতটার সময়, সাতটা চব্বিশ, সাতটার সময় কিন্তু এই বার্ধক্য ভাতার জন্য টাকা তুলতে এসেছিলেন এবং সেখানে দেখুন এখানে এই যে এক হাজার টাকা কিন্তু এখানে ক্রেডিট হয়েছে। অর্থাৎ এটা কিন্তু বিধবা ভাতা, বিধবা ভাতা তিনি কিন্তু পেয়েছেন। অর্থাৎ মেদিনীপুর জেলায় বিধবা ভাতা দেয়া শুরু দেয়া শুরু হয়েছে। প্রতিটা জেলা থেকে যারা দেখছেন কমেন্ট করে জানান আপনারা সেটা পেয়েছেন কিনা। আর বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতার ক্ষেত্রে বলি, বার্ধক্য ভাতারও একটা খবর পেয়েছি, সেটা হচ্ছে হুগলি জেলায়, হুগলি জেলায় কিন্তু বার্ধক্য ভাতা ছাড়া হয়েছে এবং সাত তারিখে, ফেব্রুয়ারি মাসের সাত তারিখে একজন ব্যক্তি, পরিচিত ব্যক্তি, তিনি কিন্তু পেয়েছেন। এবার এই যে অনেক সময় এমন হয় সকলে পাচ্ছেন না, বিভিন্ন রকম কমেন্ট সেকশন দেখতে পাচ্ছি যে আমি কেন পাচ্ছি না, এরকম হয় সাধারণত যে নির্দিষ্ট ব্যাংকের একটা ব্যাপার থাকে যে ব্যাংকের উপর নির্ভর করে এক দুদিন তফাৎটা হয়, কিন্তু অনেক তফাৎ হবে না। কোনো ব্যাংকে হয়তো আজকে ঢুকলো, কোনো ব্যাংকে হয়তো কাল বাদে পরশু ঢুকলো, এরকম ব্যাপার। যেহেতু ছাড়তে শুরু করে দিয়েছে, এদিকে বিধবা ভাতা একেবারে স্টার্ট হয়েছে দেওয়া, ফেব্রুয়ারি মাসে দেওয়া স্টার্ট হয়েছে, যারা এখনো পাননি আপনারাও কিন্তু পরপর পেয়ে যাবেন। এবং এদিকে বার্ধক্য ভাতাও কিন্তু স্টার্ট হয়েছে, বার্ধক্য ভাতাও পেয়ে যাবেন। এবার প্রশ্নটা হচ্ছে নতুনদের জন্য, যারা এই যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত যারা নতুন আবেদন করলেন, বার্ধক্য ভাতার জন্য করেছেন, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, আপনারা কি কবে পাবেন? আপনাদের কিন্তু এই মাসে আবেদন করেছেন, নতুন করে কিন্তু আপনাদের একটা লিস্ট হয়, লিস্টে আপনাদের মানে বয়স্ক ভাতা বা যেন নাম ওখানে উঠে যায়, সেটা কিন্তু একটা স্ট্যাটাস করে, স্ট্যাটাস থেকে জানা যায়। স্ট্যাটাসটা কিভাবে জানতে হবে আমি পরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তবে এটা বলে রাখি, এ মাসে কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা নতুনরা কিন্তু টাকা পাবেন না। আপনাদের কিন্তু টাকা পেতে পেতে মার্চ মাস অতি অবশ্যই। কিভাবে আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসটা বা আপনাদের ফর্মটা রিজেক্ট হয়ে গেল না ঠিক আছে কি, সেটার জন্য কিভাবে করতে হবে সেটা আমি পরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আর এই সংক্রান্ত বিষয়, যদি বার্ধক্য ভাতা না পান, বিধবা ভাতা না পান, আপনারা চব্বিশ সাল থেকে পেয়ে পেয়ে আসছেন, সকলকেই বলবো কোনো রকম অসুবিধা থাকলে কমেন্ট সেকশনে জানান, আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো, বলার চেষ্টা করবো। যদি আমরা আমাদের ক্ষেত্রেও কিছু না জানা থাকে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে জেনে আপনাদের কাছে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিও।